অরিজিনাল পুলেনবিয়ার,
অরিজিনাল পুলেম্বিয়ার আর 100% এক্সপোর্ট কোয়ালিটি টাকা।
অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার মাত্র 500 টাকা।
অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার মাত্র 500 টাকা, একবারে অরিজিনাল 100% এক্সপোর্ট।
রিজার্ভডের একদম অরিজিনাল, হ্যাঁ,
আর অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া, যাবে। হ্যাঁ, স্প্রিংফিল্ড ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনাল অ্যালকোটের স্ট্রাইপের আছে, এটা আবার পুলেম্বিয়ার।
স্প্রিংফিল্ডের একদম অরিজিনাল, অরিজিনাল অ্যালকট।
প্রত্যেকটাই কারুকাজ করা আছে অনেক সুন্দর করে,
এগুলো তো ভাই অনেক সুন্দর ডিজাইন করা ভাই।
অনেক সুন্দর ডিজাইন করা, 100% অরিজিনাল এক্সপোর্টের ভাই। পুলেম্বিয়ার পার্টি ডিজাইনের মধ্যে খুবই জোস চারটা কালার এটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টস থেকে কিন্তু আজকে 100% অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার দেখাবো, যেগুলো থাকবে হচ্ছে অনেক ভালো ভালো কিছু ব্র্যান্ডের। আর আমাদের সাথে আছেন আকাশ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমরা ফার্স্ট অফ অল পুলেম্বিয়ারের কিছু সোয়েটার দিয়ে আরম্ভ করতেছি। এই যে ভাই অরিজিনাল পুলেম্বিয়ার আর 100% এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এগুলো জিপারের মধ্যে।
এগুলা এটা কি ভাই একদম অরিজিনাল পুলেনবিয়ার?
হ্যাঁ, আর ফেব্রিক্সটা আপনি জিএসএমটা যদি চিন্তা করতে চান 350 প্লাস হবে এগুলোর জিএসএম।
আচ্ছা,
হ্যাঁ, 350 প্লাস জিএসএম হবে। আর আমাদের খুচরা প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা ভাইয়া।
মাত্র 500 টাকায় ভাই অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার মাত্র 500 টাকা।
হ্যাঁ, খুচরা প্রাইস মাত্র 500 টাকা। অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার মাত্র 500 টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা আমি বলে দিব ভাইয়া। হ্যাঁ, হোলসেল প্রাইসটা কিন্তু আমাদের খুচরা প্রাইসের থেকে সামান্য পরিমাণ ডিস্টেন্স থাকবে। আর এটার ব্র্যান্ডটা আমি একটু দেখাই দিই জাস্ট। এই যে রিজার্ভডের, একবারে অরিজিনাল 100% এক্সপোর্ট।
রিজার্ভডের একদম অরিজিনাল, হ্যাঁ,
আর সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন
সারা বাংলাদেশে তো ভাইয়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে ভাইয়া, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে। আমরা জিপারের মধ্যে দিয়ে আরম্ভ করছি, আমরা গোল গলা দিয়ে শেষ করবো ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাই দেখেন 100% এক্সপোর্ট কোয়ালিটির স্প্রিংফিল্ড ভাই। হ্যাঁ, স্প্রিংফিল্ড অরিজিনাল 100% এক্সপোর্টের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র খুচরা প্রাইস 500 টাকা।
স্প্রিংফিল্ডের একদম অরিজিনাল, হ্যাঁ
এই যে খুচরা প্রাইস 500 টাকা। যেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নক করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে ভাইয়া। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অবশ্যই হোলসেল নেওয়ার জন্যই তো ভাই আমাদের মূলত ভিডিওটা ছাড়া ভাই, হোলসেল নিতে পারবে অবশ্যই।
ভাই হোলসেল কি নিতে পারবে ভাই?
এই যে দেখেন এটা হলো অ্যালকোটের ভাই। হ্যাঁ, এই যে অ্যালকোট ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনাল অ্যালকোটের।
একদম অরিজিনাল অ্যালকট।
এবং কি এটার নিচে আরেকটা স্ট্রাইপের আছে, এটা আবার পুলেম্বিয়ার। হ্যাঁ, পুলেম্বিয়ারের। আর সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ শোভা গার্মেন্টস। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন রেড কালারের মধ্যে, আর প্রত্যেকটাই কিন্তু ভাইয়া ডিজাইন হবে।
অনেক চমৎকার চমৎকার সোয়েটার গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা।
হ্যাঁ, এইখানে কিন্তু প্রত্যেকটাই কারুকাজ করা আছে অনেক সুন্দর করে। আর সিম্পল ক্যাটাগরির মধ্যে যারা সলিড কালারের মধ্যে চান, এই যে দেখেন যারা সলিডের মধ্যে চান অনেক সুন্দর ডিজাইন করা পেয়ে যাচ্ছেন মাত্র খুচরা প্রাইস 500 টাকা।
সলিড গুলো তো ভাই অনেক সুন্দর ডিজাইন করা ভাই,
আর হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা আর হোলসেলের মধ্যে সামান্য পরিমাণ আমাদের ডিস্টেন্স থাকবে, বারবার বলে দিচ্ছি। এই যে দেখেন সামান্য ব্যবধান থাকবে।
সামান্য ব্যবধান থাকবে ভাই। হ্যাঁ
তো অনেকেই বলে যে ভাইয়া খুচরা প্রাইস দিতেছেন 500 টাকা, হোলসেল এত কেন?
আসলে ভাই হোলসেল আর খুচরার মধ্যে আমাদের কোনো ব্যবধান নেই, ঠিক আছে? আমাদের প্রাইসটা যা বলতেছি এটাই কিন্তু ফিক্সড, কেউ কোনো মার্কেটিং করবেন না, একদম 100% অরিজিনাল এক্সপোর্টের ভাই এগুলো।
একেবারে 100% অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ,
এটা দেখাচ্ছিল পুল এমবিয়ার, হ্যাঁ পুল এমবিয়ার পার্টি ডিজাইনের মধ্যে। আরেকটা আছে আপনার এই যে লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও খুবই জোস, চারটা কালার এটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে কফি কালার হবে, ব্লু কালার আছে, অফ হোয়াইট কালার আছে, অলিভ কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ।